ধর্ম যা যার উৎসব সবার ধর্ম উৎসব সবার যা উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবাই ধর্ম

সবাইরে যদি সার্বজনীন হয় সবাইরে বুঝাও দেখি আসো কিনা আসুরার রাতে আমাদের সাথে শক্ত করো আমাদের আমাদের আসুরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও সহবরতের ইবাদতে সামিল হও দেখো ইবাদত উৎসব কি না সার্বজনীন কিনা